তো কি বলছিলাম? মনে বড় আশা ছিল কবে যাব মদিনা রে, ও নবীজি তোর রওজা খানা দেখার বড় সাধ রে, ও নবীজি তোর রওজা খানা দেখার বড় সাধ রে। বাল্যকালে মোর নবীজি, বাল্যকালে মোর নবীজি খেলাতেন যেথায় রে, সেখানকার ধুলা মাটি কাকর আজও কেঁদে যায় রে, সেখানকার ধুলা মাটি কাকর আজও কেঁদে যায় রে। পাখিরা সব দলে দলে, পাখিরা সব দলে দলে গুন গুন গায় রে, ও নবীজি তোর দূর দোখানা তারা জপে যায় রে, ও নবীজি তোর দূর দোখানা তারা জপে যায় রে। মনে বড় আশা ছিল কবে যাব মদিনারে, ও নবীজি তোর রওজা খানা দেখার বড় সাধ রে। আই ভাইয়ের আমার, বন্ধুরে আমার রে, কে যেন এরকম আর বাকি আছো রে মা, তোমরা আমার হাতে 10 টাকা 20 টাকা 100 টাকা 50 টাকা করে দান দিয়ে পাঠাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আখরি দানগুলোকে আল্লাহ সাদরে কবুল করে নেবে। ভাইরা আমার, একখানা হাদিস বলে দিয়ে আপনাদের সামনে থেকে বিদায় হব। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা আর আল্লাহর নবী সবাই মিলে একদিন মাশওয়ারায় বসে সবাই মিলে আলোচনা করছেন। জি, হাদিসটা মুসলিম শরীফে, হ্যাঁ, এবং বুখারী শরীফে গানে বানে এসেছে যে আল্লাহ রাসূলের স্ত্রীগণ এবং আল্লাহ রাসূল নিজে সবাই মিলে একটু বসে কথাবার্তা করছেন, আলোচনা চালাচ্ছেন। ইতিমধ্যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি আসলেন। যখনই আসলেন আর ওই মুহূর্তেই সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর মুখ দিয়ে বের হয়ে গেল, আহলান ওয়া সাহলান বিইবনাতি, আহলান ওয়া সাহলান বিইবনাতি, আয় বেটি, তোমার আশাটা ধন্য হোক রে মা, তোমার আশাটা ভালো হোক, খুশ সমৃদ্ধ হোক। আহারে, আনন্দের সংবাদ জানালো, সুখুশির সংবাদ আল্লাহ রাসূল জানালেন। জানানোর পরে ও আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের হাদিস থেকে প্রমাণ, ওয়া আজলাসাহা আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, আল্লাহ রাসূল বেটিকে ডান দিকে কিংবা বাম দিকে বসিয়ে নিলেন। বসিয়ে নেওয়ার পর এবার কিছুক্ষণ পরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল একটু নিয়ে গিয়ে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পর মুখে কানটাতে মুখটা লাগিয়ে দিলেন আর কানাকানি করে কি যেন কথা বলতে লাগলেন। কথা বলছেন, কথা বলতে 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 কয়েকটা কথা বলা হয়েছে। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি যেন কাঁদতে আরম্ভ করে দিয়েছেন, চোখ দিয়ে পানি ঝরঝর করে নামতে আরম্ভ করে দিয়েছে। যখন কাঁদতে আরম্ভ করে দিয়েছেন, নবী আমার বেটিকে ছেড়ে দিলেন। একটু ছেড়ে দেওয়ার পরেও ফাতেমা কান্না বন্ধ করেন না, কাঁদতেই আছেন, কাঁদতেই আছেন। এটি মুহূর্তে আল্লাহ রাসূল আবার দ্বিতীয়বার জড়িয়ে ধরলেন। আবার জড়িয়ে ধরার পরে হাদিস বলছেন ওয়াসাররা হাসানিয়া, দ্বিতীয়বার কানাকানি করতে লাগলেন। কানাকানি করতে লেগে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি এবার হেসে ফেললেন। যখন হেসে ফেলেছেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ফাতেমা রে, তোকে এই কথাটা বলতে হবে, তোর আব্বা যেন কি বলল যাতে তুমি কান্না করতে লাগলে রে বেটি, আবার তোমাকে কি বললো দ্বিতীয়বারে যাতে তুমি হাসতে আরম্ভ করলে, এই কথাটা তোমাকে আজ বলে দিতে হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, মাগো, এই কথাটা আমি ফাতেমা আজ তোমাকে বলতে পারবো না মা, কিংবা আমি কোনো মাকেই বলবো না। কেন বলবো না? আমার সাথে আমার আব্বার সাথে একটা আজকে প্রতিশ্রুতি হয়েছে, আজকে আমার অঙ্গীকার হয়েছে, আজকে আমার ওয়াদা হয়েছে, এই ওয়াদা ভাঙতে পারবো না, বলতে পারবো না, আজ বলবো না। তবে কবে বলবি রে ফাতেমা? ফাতেমা বলল, আব্বা যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, দুনিয়া থেকে বিদায় হবেন, সেই দিন বলে দেব রে মা, কেন আমি কান্না করলাম, আমি কেন হেসেছিলাম। সুবহানাল্লাহ। সেই দিন বলে দেব, যতদিন পর্যন্ত আব্বা বেঁচে আছেন ততদিন পর্যন্ত আমি এই কথাটা বলবো না। আল্লাহু আকবার। স্বামী স্ত্রীতে যে ওয়াদাটা হয় বিবাহের সময়তে, তুমি আমার স্ত্রী আমি তোমার স্বামী, এই বন্ধনটা যেদিন হলো সেদিন একটা ওয়াদা হয়ে গেল, তুমি আমার আমি তোমার। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তুমি আমার চাদর আমি তোমার চাদর, তুমি আমাকে দেখবে আমি তোমাকে। আহা, আল্লাহু আকবার। ভাইরা আমার, তাহলে এই জিনিসটা ওয়াদা হয়ে যায়, এই ওয়াদার বাইরে চলে গেলে ওয়াদা ভঙ্গ হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? তো ফাতেমা বলছেন, আব্বার যতদিন ইন্তেকাল না হয়েছে ততদিন পর্যন্ত আমি বলতে পারবো না। ভাইরা আমার, আব্বার ইন্তেকাল কিছুদিন পরে হয়ে গেল। যখন হয়ে গেল, আল্লাহ রসুলের মাটি মঞ্জিল হলো, কবর হয়ে গেল। তারপরে হযরতে আয়েশা ভুলেনি, হযরতে ফাতেমাকে বলছে, এই ফাতেমা আয়, শোন এদিকে তোর আব্বা আজ দুনিয়া থেকে চলে গেল, আমাদের স্বামী আজ দুনিয়া থেকে চলে গেল, তাহলে বল ওই সেদিন কেন কেঁদেছিলি আর কেন হেসেছিলি? আজ না শুনলে ছেড়ে দেব না, বলতে হবে, বল। আল্লাহু আকবার। জি ভাই, বাড়ি কোনটা হলো? 3 মাইল, 4 মাইল নয়। আল্লাহু আকবার, 3 মাইলে বাড়ি। হ্যাঁ, এইদিকে 3 মাইল আছে, আর 3 মাইল এইদিকে কোনটা তাও আছে। জি ভাই, 3 মাইল থেকে ভাই এসে 200 টাকা দিয়েছেন, আল্লাহ তার দনটাকে কবুল করো। তা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে মা গো, এখন কথাটা বলতে আর আমার অসুবিধা নেই, এখন আমি বলে দিচ্ছি, তুমি শোনো। প্রথমবার যখন আমার আব্বা আমাকে গলায় টেনে ধরে কানটাতে মুখ লাগিয়ে যখন আমাকে কথা বলছিলেন, তখন আমার আব্বা আমাকে বলছিলেন, ফাতেমা, বেশি দিন দুনিয়ায় আর থাকবো না রে বেটি, দুনিয়া থেকে আমি অল্প দিনের মধ্যেই চলে যাব, আমি তোমার সামনে থেকে তোমার পিতা হারা হব, তুমি একজন বাপ হারা হবে, আমি তোমাকে রেখে দুনিয়া থেকে চলে যাব। এই কথাটা আমার আব্বা আমার কানে কানে বলল। যখনই বলা, আমার আর অন্তর থামতে পারেনি, দিল থামতে পারেনি, আমি ওই মুহূর্তে কাঁদতে আরম্ভ করে দিয়েছিলাম। মারে, যা দৃশ্যটা তোমরা দেখছিলে, আমার ব্যাকুলতা দেখে, আমার কান্না দেখে আব্বা যখন থামতে পারলেন না, আবার আমাকে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পরে আবার যখন আমাকে বলতে লাগলেন, কানাকানি করতে লাগলেন, তখন আব্বা আমাকে বলেছিলেন, এ ফাতেমা তুই কান্দিস না, মাত্র আমার মরার 6টা মাস পরে তুমিও দুনিয়া থেকে চলে আসবে রে মা, কিন্তু তোমাকে আনন্দের সংবাদ জানিয়ে যাচ্ছি, তুমি মরে যাওয়ার পরে যে জান্নাতের মধ্যে যাবে, ওই জান্নাতের ভিতরে নামাজ পড়ে, রোজা করে, ভালো কাজ করে যতটা মহিলারা জান্নাতে যাবে, সমস্ত মহিলাদের ফাতেমা রে তুমি সর্দার হবা। এ কথাটা তোমার পিতা আমি বলে গেলাম। এ যুবক, নবীদের কথা মিথ্যা হয় না। বেটি ফাতেমা এটা বিশ্বাস করে নিয়েছিলেন। আমার আব্বা যেদিন মুসলমান ছিলেন না, আমার আব্বা যেদিন আমার আব্বা নবুয়তে পাইনি, আল্লাহু আকবার, সেদিন মক্কা নগরের মানুষেরা আমিন সাদেক বলে তাকে আখ্যায়িত করেছে, তাকে ডেকেছে। তবে আমার আব্বা মিথ্যুক নয়, যেটা বললেন সেটাই হবে। তবে আর কটা দিন পরে আমার আব্বা দুনিয়ায় থাকবে না, দুনিয়া থেকে বিদায় নেবে। আর আমার আব্বা যখন বলে দিলেন 6টা মাস পরে রে ফাতেমা তুমিও দুনিয়ায় থাকবে না, তুমিও দুনিয়া থেকে চলে আসবে, তবে হবে তুমি সাইয়্যিদাতু মিন আহলিল জান্নাহ, তুমি জান্নাতের নারীদের তুমি হবে সর্দার। তখন আমি হাসতে লেগেছিলাম গো মা, আমার কান্দা মুখটাতে সেদিন হাসি দেখেছিলে। এ মায়ের দলের কে এরকম মা গো, তোমরা আল্লাহর নবীর বিটি ফাতেমার সঙ্গী হবে। এই সঙ্গী হলে আজ তোমার একটা গয়না চেয়েছিলাম, গয়নাটা পাওয়া গেল না রে মা। নারায় তাকবীর। আরে जो হাস গিয়া তো ফাঁস গিয়া। কত পেয়েছে? 2000। আর একটা হাজার দিয়ে ইনশাআল্লাহ
বাকির কাম থাকে,
নিয়ে নিবি, আবার না নিয়ে নেবে, খুব চাঙ্গা লোক আছে এখানকার ওস্তাদেরা, দিয়ে দি ইনশাআল্লাহ।
বাকির কাম থাকে।
এক কোটাল ভুট্টা করে দেন
আমাকে চলতে হবে, আপনারাকে চলতে হবে।
তো 50 কিলো করে দেন, দেন 50 কিলো দেন, দেখে দেবো ইনশাআল্লাহ।
যেটি দিনে দিন।
না না 50 কিলো খালি ভুট্টা করে দেন, নিয়ে আর যাবে নিয়ে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ বরকত দেবে। লেখেন যে 50 কিলো ভুট্টা আর 2000 টাকা। আল্লাহ রে তোমার বান্দাই আবার হাসিতে হাসিতে 2000 টাকা দিল নবীর মাদ্রাসাতে, তারও সাথে দিল 50 কিলো ভুট্টা দান, দান অনুপাতে দিনি নাকি যেন পান, মেটাও মেটাও খোদা মনের আরমান। আরো একজন ছেলে এখানে আসিল, নেকির আশায় ছেলে 200 টাকা দিল। এহ দান খোদা তুমি করো হে কবুল, মেটাও মেটাও খোদা জীবনের ভুল। তাকে যদি তোর বান্দা কোনো বিপদেতে বাঁচাইয়া নাও খোদা দান বদলিতে। আমিন আল্লাহুম্মা আমিন। বারা যারা দোকানপাটে চলে গেছেন, জিলাপি জিলালাবি, জিলাপি এরা খেতে জানি, জিলালাবি খেতে গেছে, হ্যাঁ তো জিলালাবি যারা খেতে গেছেন ওইসব লোকগুলা সব তাড়াতাড়ি করে আবার আসুন। হ্যাঁ এক্ষুনি এই কয়েকটা মিনিটের ভিতরে আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা, প্রধান বক্তা যিনি, উনি চলে আসছেন। ভাই আমার ওনার বক্তব্য আপনারা শুনবেন, তাড়াতাড়ি করে আপনারা চলে আসুন, সময় হয়ে গেছে, উনিও চলে আসছেন। আমি শুধুমাত্র একটা আর গাজাল বলে দিয়ে ইনশাআল্লাহ মাইক ছেড়ে দিয়ে চলে যাব। জি তাড়াতাড়ি ভাই চলে আসুন আপনারা, এসে জাগালেন না তো জায়গা পাওয়া যাবে না, জাগালেন তাড়াতাড়ি জায়গা পাওয়া যাবে না, জায়গা কিন্তু বুক হয়ে যাবে। জি ভাই এ বিনা পয়সার জায়গা তো তাড়াতাড়ি বুক হয়ে যায়, টাকা লাগলে তো বুক করতে একটু লেট হতো।